আসসালামু আলাইকুম, আমি S M Sadid চলে আসলাম নতুন এক ভিডিও নিয়ে। আজ আমি আপনাদের দেখাবো যে আপনাদের যাদের গুগলে AdSense অ্যাকাউন্ট আছে YouTube এর জন্য, তারা কিভাবে ই রিটার্ন বা ট্যাক্স টোকেন কিভাবে আমরা টিন আইডি সাবমিট করব নতুন বছরে, যাদের ডেট শেষ হয়ে গেছে। তার জন্য ফার্স্টে আমরা AdSense অ্যাকাউন্টে আমাদের লগ ইন করে নিতে হবে যে সার্চ দিয়ে। দেন আপনি এইখান থেকে আপনার যেই জিমেল দিয়ে AdSense অ্যাকাউন্ট খোলা সেই জিমেলটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পরে এই যে পাসওয়ার্ড প্রয়োজন হতে পারে, অনেকের পাসওয়ার্ড প্রয়োজন হলে পাসওয়ার্ড দিবেন। দেন এইখানে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনি এই অ্যারোতে ক্লিক করতে পারেন, অথবা এইখান থেকে দেখেন ম্যানেজ ট্যাক্স ইনফো, এতে এইটাতেও ক্লিক করতে পারেন, অথবা পেমেন্টস অপশন থেকেও আপনি ম্যানেজ ট্যাক্স ইনফো এই যে পেমেন্ট ইনফোতে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন এই যে এইখান থেকে এই যে সাবমিট এ নিউ ফর্ম, এটাতে আমাদের ক্লিক করে সাবমিট করতে হবে, কারণ আমাদের যেহেতু ডেট শেষ হয়ে গেছে। সাবমিট নিউ ফর্মে ক্লিক করলাম। ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে যে new form, then start new form, এই বাটনে আমরা ক্লিক করব, স্টার্ট নিউ ফর্ম। তো এইটা বলতেছে পনেরো থেকে বিশ মিনিট সময় লাগবে। তো স্টার্ট ফর্ম। এখন আমার ফার্স্টেই এই যে জিমেলটা পাসওয়ার্ড চাচ্ছে, এখানে পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন, এগেইন পাসওয়ার্ড চাবে। তো এই যে যখন এরকম একটা ইন্টারফেস আসবে, তো এইখানে হইলো আপনি অ্যাকাউন্টটা কেমন, আপনি সবসময় আমাদের সবার অ্যাকাউন্ট হলো ইন্ডিভিজুয়াল, আমরা এখান থেকে ইন্ডিভিজুয়াল সিলেক্ট করব, দেন নেক্সট অপশনে ক্লিক করব। তারপরে এখান থেকে পরে আর একটা কোশ্চেন বলতেছে যে আমরা কি ইউএস সিটিজেন? নো, এইখান থেকে আমরা নোতে ক্লিক করব, কেননা আমরা ইউএস সিটিজেন না, নোতে ক্লিক করব। দেন নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে একটু নিচের দিকে স্ক্রল করলে আমরা দেখতে পারবো এইখান থেকে আমরা ফার্স্ট অপশনটা সিলেক্ট সিলেক্ট করব, ফার্স্ট অপশনটা সিলেক্ট করব এইখান থেকে, এই যে যে ফার্স্ট এই অপশন এইটা সিলেক্ট করব। দেন নেক্সট, দেন এইখানে আপনার অটোমেটিক্যালি ট্যাক্স আইডেন্টি নাম নিয়ে নিবে। তো এইখানে দেখেন অ্যাকচুয়ালি এটা আমার একটু সমস্যা হয়েছে, because হলো আমার নামে ডট আছে, এই ডটের জন্য অনেক সময় সমস্যা হয়। তো যারা যখন আপনারা AdSense অ্যাকাউন্ট খুলবেন তখন এই ডটগুলো অ্যাভয়েড করবেন, না হলে দেখেন এই ডটের জন্য আমার একটা আপনার সাবমিশন ফর্মে আমার একটা আইডি বা আইডেন্টিটি ডকুমেন্টসও সাবমিট করা লাগবে লাস্টে যে ভিডিওতে দেখেন। তো এই যে এখন এইখানে ডটগুলো কেটে দিলাম, কেটে দেওয়ার পরে এইখান থেকে কান্ট্রি অবশ্যই Bangladesh সিলেক্ট করে নেবেন। দেন এইখান থেকে ফরেন টিন, এখান থেকে যে আপনাদের যে টিন আইডি আছে এই আইডিটা এখানে দিবেন, ফিল আপ করবেন। দেন নেক্সটে দিব, দেওয়ার পরে এইখানে চলে আসছে, এখানে অটোমেটিক্যালি কান্ট্রি নিয়ে নিছে Bangladesh বা Bangladesh. আর এই স্ট্রিট এই যে এখানে এই যে জাস্ট এইটাই ক্লিক করলে প্রিভিয়াস যা ইনফো দিয়ে আছে ওইটা অটোমেটিক্যালি নিয়ে নেবে। এগুলো সব ঠিক থাকলে নিচের দিকে যাব। নিচের দিকে যাওয়ার পরে এই বক্সটাতে আমরা চেক করব, টিকমার্ক দিয়ে নেক্সট অপশনে ক্লিক করব।
দেন আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আমরা নিচের দিকে স্ক্রল করে একটু নিচের দিকে স্ক্রল করে নিচের দিকে যাব, এই যে নিচের দিকে যাব। তো এইখান থেকে আমরা ফার্স্টে কি সিলেক্ট করব, দেখেন এইগুলো স্টেপগুলো একটু ঠিকভাবে দেখেন। এইটাই ফার্স্টে আমরা ইয়েস সিলেক্ট করব। দেন আমরা ইয়েস সিলেক্ট করে নিচের দিকে একটু স্ক্রল করব, হালকা করে স্ক্রল করে যাওয়ার পরে এইখানে কি দিব বলেন তো, এইখানে এই যে যেই বক্সটা আছে এখানে আমরা চেক মার্ক করে দেব, টিক দিয়ে দেব। এবং এইখান থেকে কান্ট্রি অবশ্যই আপনারা যে যেই কান্ট্রি সে, আমি Bangladesh, সো Bangladesh সিলেক্ট করলাম। দেন আমরা নিচের দিকে যাব। নিচের দিকে যাওয়ার পরে এই যে এইখান থেকে আমরা যে ফার্স্ট অপশন এই যে আদার, এটা সিলেক্ট করব। আর্টিকেল বারো প্যারাগ্রাফ টু সিলেক্ট করব। দেন এইখান থেকে পার্সেন্ট টেন পার্সেন্ট সিলেক্ট করব। তারপরে এইখানে আবার চেক মার্ক করব। এই প্রসেসগুলো একটু জাস্ট খেয়াল করতে হবে, সবার জন্যই সেম। দেন এই যে এইটাতেও আবার চেক চেক মার্ক করব। দেন এইখান থেকে আবার আর্টিকেল আমরা সিলেক্ট করব সেভেন প্যারাগ্রাফ ওয়ান। দেন এইখান থেকে রেট জিরো পারসেন্ট করব। দেন আবার একটু নিচের দিকে স্ক্রল করে যাব, এই যে এটাতে চেক মার্ক করব এবং নিচের দিকে একটু স্ক্রল করলাম। দেন আমরা এটাতেও চেক মার্ক করব এবং এইখানে আমার আর্টিকেল বারো প্যারাগ্রাফ টু, এইখানে পার্সেন্টে আমরা টেন পার্সেন্ট দিব। দেন এটাতে চেক মার্ক করব এবং ফাইনালি আমরা নেক্সট বাটনে ক্লিক করব। নেক্সট বাটনে ক্লিক করার পরে এরকম আমাদের আর একটা ইন্টারফেস চলে আসছে আমাদের সামনে। এখন আমরা নিচের দিকে স্ক্রল করব এবং যাব, আর এখানে কিছু ইনফরমেশন দিয়ে আছে। তো এই যে এইখানে আমরা কি করতেছি, তো এইখানে আমরা কি করব, এইখান থেকে আমরা জাস্ট নো সিলেক্ট করব, then I clarify that, then এটাতে দিয়ে দেন আমি এখান থেকে নেক্সটে ক্লিক করব। দেন এই যে এইখানে কিছু ইনস্ট্রাকশন দিয়ে আছে, এই ইনস্ট্রাকশন চাইলে আপনারা পড়ে নিতে পারেন। এই ইনস্ট্রাকশনগুলো যদি চান, ওই যে ছোটো বক্সের ভিতরে ছোটো ইনস্ট্রাকশন দিয়ে আছে, চাইলে পড়ে নিতে পারেন, অথবা না চাইলে আপনি জাস্ট নেক্সটে নেক্সট ফার্স্টে ওই গো অপশনটা থাকবে এবং নেক্সট নেক্সটে ক্লিক করব। এখন আমার এই যে সব রিভিউ ডকুমেন্টস, আপনার সব ইনফো ঠিক থাকলে এই বক্সটায় জাস্ট চেক মার্ক করে নেক্সটে চাপ দিব এবং এই যে ফাইনালি আমাদের একটা লাস্টে একটা ফিনিশিং বলতেছে, তো এটা আন্ডার এইটাই আমি ক্লিক করলাম, এই চেক মার্কটা করলাম এবং আমরা নিচের দিকে স্ক্রল করে আমরা এসে যেই I agree, এগুলো সব ওকে ডান, এগুলো দিলাম। দেন আমরা নিচের দিকে যে এই একটু নিচের দিকে যে এই যে এইখানে I clarify এইটা দিব। আর এইখানে যে সাল দুই হাজার বিশ, এইটা দুই হাজার বিশই থাকবে, এটা কোনো চেঞ্জ করা লাগবে না, এটা ফিক্স থাকবে। দেন এইখান থেকে ইএসএ আমরা ক্লিক চেকমার্ক করব, ইএসএ ক্লিক করব। দেন আমরা এইখানে আমি জাস্ট সাবমিট করব এবং ফাইনালি আমার ডান হয়ে যাবে। এখানে জাস্ট সাবমিট করলে আমার ট্যাক্স আইডি আমার সাবমিট করা হয়ে যাচ্ছে। এই যে এখানে এখন সাবমিট করব, এই যে এখন ডান হয়ে গেছে। এই যে দেখেন, এই যে এইখানে একটা শো দিতেছে। তো এই যে দেখেন আমার এই ডট নামের জন্য, ওই যে যা নামের সাথে ডট ছিল তার জন্য আমাকে এখানে ডকুমেন্টস চাইতেছে। তো আমি আমার টিন যে সার্টিফিকেট ওইটা আপলোড করে দেবো। এখান থেকে আমি যে টিন সার্টিফিকেট আছে ওইটা আপলোড করে দেবো। এখানে এনআইডিও দিতে পারেন। টিনে আমার ডট আছে, that's why আমি টিন সার্টিফিকেটটা দিতেছি, এনআইডিতেও আছে। তো আমি টিন সার্টিফিকেটটা প্রায়োরিটি দিতেছি ফার্স্টে, এর জন্য টিন সার্টিফিকেটটা এখানে আপলোড করে দিব, যাতে ওরা এটা ডকুমেন্টস হিসাবে দেখে পরে আমার এটা ট্যাক্সের আইডিটা অ্যাপ্রুভ করে দেয়। তো এই যে আপলোড হইতেছে, আপলোড করলে সাবমিট ডকুমেন্টস দিলেই আমার ডান হয়ে যাবে। এই যে এখন আমরা সাবমিট ডকুমেন্টসে ক্লিক করব, একটু ওয়েট করতে হবে। একটু ওয়েট করলেই আমার এই যে এইখানে বলতেছে ওকে গট it. এখন দেখেন এইখানে আমার দেখা লেখা দেখাবে যে ইন রিভিউ, এই যে ইন রিভিউ। তো এই যে আমি সাবমিট করলাম, এখন এখানে ওরা রিভিউ করবে। আর রিভিউ না করা পর্যন্ত আমার তিরিশ পার্সেন্ট ট্যাক্স দিতে হবে। রিভিউ রিভিউ করে যদি ওরা কনফার্ম করে সেই ক্ষেত্রে আমি টেন পার্সেন্ট ট্যাক্স দিতে হবে, আমার টাকা অনেক সেভ হবে। তো এই ছিল ওভারঅল ভিডিও। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। Thank you for watching my video.